আপনারা কি রাজি আছেন? তাহলে এই নির্বাচন আগামী সংসদ নির্বাচন মনে করবেন আপনি দাঁড়িয়েছেন, আপনারাই দাঁড়িয়েছেন, এই মনে করে আপনাদের নির্বাচন করতে হবে। এখন থেকে বাড়িতে বাড়িতে যে, মহল্লায় মহল্লায় যে আপনারা নির্বাচনের কাজ করবেন, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিহিংসা নয়। প্রাণপ্রিয় উপস্থিতি, প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আমি বক্তব্য দীর্ঘায়ু করব না, যেহেতু অনেক অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তালা উপজেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শুধু কয়েকটি কথা বলে আমি আমার কথা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতের গড়া এই দল আস্তে আস্তে বাংলাদেশের বহু মানুষের সমন্বয়ে গঠিত আজকের এই বিএনপি এমন একটি দল, যে দল কখনোই কোনো সময় অন্যায় কাজ করেনি এই দেশের জন্য, এ জাতির জন্য এবং সামগ্রিক শ্রেণীর বাংলাদেশের আপামর জনসাধারণের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিল যে একটি সুখে সমৃদ্ধিশীল বাংলাদেশ গড়বার জন্য, শুধু তাই নয়, এ দেশকে নিয়ে যে স্বপ্ন ছিল সেই স্বপ্নকে বাস্তবায়নের করার লক্ষ্য নিয়ে এই বৃহত্তর বাংলাদেশের সমস্ত জনগণের মন আকর্ষণ করে ভালোবেসে দলে দলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে অন্তর্ভুক্ত হয়েছিল। প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের মতো দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করে নাই। আপনারা আজকের কথা বলতেই হবে, আজকের ভোট চুরির কথা বলেন, আজকের গুম খুন হত্যার কথা বলেন, আমাদের কোনো দুঃখ নেই। কারণ উনিশশো তিয়াত্তর সালের সাতই মার্চের নির্বাচনে ভোট চুরির মাধ্যমে এদেশে শেখ মুজিবের সময় এই ভোট চুরির ভোট চুরি করে এবং সেটা বাস্তবায়ন করে গেছেন শেখ হাসিনা, এবং গুম খুন হত্যা সবকিছু মুজিবের সৃষ্টি ছিল। এখন এখন এটা অন্য কেউ করে নাই, মুজিবের সৃষ্টি বাস্তবায়ন করে গেছেন শেখ হাসিনা। আমি প্রতিহিংসামূলক কথা বলতে চাচ্ছি নি, আমাদেরকে অনেক কথা শুনতে হয়, তাই দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথাটা বলতে হচ্ছে। প্রাণ প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু নগরঘাটা নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি আনাচে কানাচে অলিতে গলিতে আজকের এই সম্মেলন হবে, বিভিন্ন ধরনের কার্যক্রম হবে, কিন্তু জনগণকে নিয়ে, জনগণকে সাথে নিয়ে, জনগণকে পাশে নিয়ে প্রত্যেকটি পদক্ষেপ অংশগ্রহণ করবে।
কোনো প্রতিহিংসা নয়, কোনো অন্যায় নয়, অত্যাচার নয়, অবিচার নয়, জুলুম নয়, মানুষকে ভালোবেসে এই দল সুসংগঠন করতে হবে। সেই লক্ষ্য নিয়ে আগামী সংসদ নির্বাচনে তালা কলারোয়ার সাবেক সাংসদ, কেন্দ্রীয় বিএনপির প্রকাশনা বিষয়ক সম্পাদক জননেতা জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করতে হবে। এই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে আমাদের মিশন আগামী নির্বাচনে হাবিবুল ইসলাম হাবিব ভাই যেভাবে নির্বাচিত হতে পারে, তাকে তালা কলারোয়া থেকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করতে পারি, আমাদের সেই লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। আপনারা রাজি আছেন? আপনারা দুই হাত তুলে দেখা দেন প্রাণপ্রিয় তালা উপজেলা নেতৃবৃন্দের সামনে। আপনারা কি রাজি আছেন? তাহলে এই নির্বাচন আগামী সংসদ নির্বাচন মনে করবেন আপনি দাঁড়িয়েছেন, আপনারাই দাঁড়িয়েছেন, এই মনে করে আপনাদের নির্বাচন করতে হবে। এখন থেকে বাড়িতে বাড়িতে যে, মহল্লায় মহল্লায় যে আপনারা নির্বাচনের কাজ করবেন। কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিহিংসা নয়। আওয়ামী দুঃশাসক সরকারের আমলে যেসব প্রেতাত্মা বাহিনী এখনো মুখ খুলে আমাদের বিভেদ সৃষ্টি করতে চায়, আমরা বাংলাদেশ জামাত ইসলামের শত্রু নয়। দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সালের নির্বাচনে আমাদের চার দলীয় শরিক দল ছিল। আমাদের কেন্দ্র থেকে ঘোষিত আছে জামাত সম্বন্ধে কোনো বাজে মন্তব্য করা যাবে না, তাদের নিয়ে কোনো কুৎসা রটনা করা যাবে না। তাই এই আওয়ামী যে চক্রান্ত বাহিনী আঙুল উঁচু করে আমাদের নিজেদের মধ্যে গ্যামজাম বিশৃঙ্খলা বাঁধিয়ে দিতে চায়, আমরা কিন্তু তা ছাড় দেব না, আমরা কিন্তু ছাড় দেব না। আগামী ইউপি নির্বাচনে আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনাদের কান্ডারি, আমাদের প্রাণপ্রিয় অভিভাবক জননেতা জনাব মোহাম্মদ মোহাম্মদ আলী সর্দারকে যাতে বিপুল ভোটে ইউনিয়ন পরিষদ থেকে নির্বাচিত হয়, আপনারা সেই কাজ করবেন এবং তার হাকে ডাকে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আপনারা কি রাজি আছেন? দুই হাত তুলে দেখাই দেন। অসংখ্য ধন্যবাদ। যেহেতু নামাজ আগত, মাগরিবের নামাজ, আমি আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করতে চাই চাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নগরঘাটা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আপনারা অনুষ্ঠানকে সাকসেস করার জন্য আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নগরঘাটা ইউনিয়ন শাখা জিন্দাবাদ, অঙ্গ সংগঠন জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়ার জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীর বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।